নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি আলুর ঝুরি ভাজা করে দেখাবো। যেভাবে অনুষ্ঠান বাড়িতে দেয়া হয় ঠিক সেইভাবে। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে চারটে আলু নিয়েছি। আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়িয়ে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্রেট করে নেব এই দিক দিয়ে। ঠিক লম্বাভাবে আমি গ্রেট করে নেব। এভাবে গোল করে হবে না, এই লম্বাভাবে করে নিতে হবে। গ্রেট করা হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভালোভাবে ধুয়ে নেব। চার থেকে পাঁচবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। কতগুলো নোংরা বেরোচ্ছে বন্ধুরা, একদম পরিষ্কার ঝকঝকে করে ধুয়ে নিতে হবে। আমি ঝকঝকে করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে আমি এক ঘন্টা রেখে দেবো। তোমরা চাইলে এটা ফ্রিজে জল দিয়েও রাখতে পারো। একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে বন্ধুরা ধুয়ে একদম স্বচ্ছ আছে বন্ধুরা জলটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ঠিক এইরকমটি করে ধুয়ে নিতে হবে। এবার আমি এই ঝুড়ির মধ্যে আলুগুলো রেখে দেব, এতে করে জলটা ভালোভাবে ঝরে যাবে। তেল গরম হয়ে গেছে বন্ধুরা। আমি নিয়েছি চারটি লঙ্কা। লঙ্কাগুলো আমি ভেজে তুলে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বাদাম নিয়েছি, আমি একশো গ্রাম বাদাম নিয়েছি। পাঁচশো গ্রাম আলুর জন্য আমি একশো গ্রাম বাদাম নিয়েছি।
এটা লাল বাদামে বেশি ভালো লাগে বন্ধুরা, কিন্তু আমি এই সাদা চিনে বাদাম নিয়েছি। এই বাদামটা খেতে বেশি ভালো হয় বন্ধুরা। এবার আমি আলুগুলো দুবারে ভেজে নেব। আমি আঁচটা হাই হিটে রেখেছি, আর হাই হিটে পুরোটা করে নিতে হবে, মিডিয়াম আঁচে এটা করা যাবে না। যখন দেখবে তেলটা ফেনা ফেনা আছে তখন ফেনা হয়ে আছে তখন জানবে যে এটা আর একটু হবে।
যখন দেখবে যে তেলটা
এই যে এখন তেলটা একদমই ফেনা নেই, তখন বুঝবে এটা হয়ে গেছে একদম মুচমুচে, একদম অনুষ্ঠান বাড়ির মতো মুচমুচে হয়েছে বন্ধুরা। এবার আমি বাকিগুলো ভেজে নেব। এবার আমি আলুর ঝুড়িগুলো নিয়ে নিয়েছি একটি প্লেটে। এবার আমি এর মধ্যে মাখিয়ে দিলাম বিট লবণ। আমি এবার বাদামগুলো দিয়ে দিলাম। নিরামিষ ভাতের সাথে এই রেসিপিটা দারুণ লাগে বন্ধুরা। এবারে আমি লঙ্কাগুলো দিয়ে দেব। রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি ভালো লাগে আজকের এই রেসিপিটি তাহলে একটা লাইক করে দেবে আর কমেন্ট করতে ভুলবে না।